হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের MATH IQ চ্যানেলে। আজকে আমরা হ্রাস বৃদ্ধির পরবর্তী পার্ট নিয়ে আসলাম। হ্রাস বৃদ্ধি বলতে আমাদের শতকরা অঙ্কের পরবর্তী পার্ট নিয়ে আসলাম। এই অঙ্কের ভিত্তিতে আমরা হ্রাস বৃদ্ধির অঙ্কগুলি দেখব, ঠিক আছে। দেখুন প্রথম প্রশ্নটা কি দেওয়া রয়েছে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 15% ও 12% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখুন এই ধরনের ক্ষেত্রে আমরা আগেও বলেছি এবং এখনও বলছি, একটি সূত্র আপনাদের মানে মনে রাখতে হবে, তাহলে আপনারা অঙ্কগুলি পারবেন। Plus minus x plus minus y plus minus x into y by 100। এই সূত্র আপনাদের রামবাণ হিসাবে কাম করবে। বলতে আপনাদের এই সূত্রটি একদম আপনাদের যে কোনো এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আপনারা মনে করেন রামবাণ বা এটা আপনার অস্ত্র মনে করতে পারেন, এটি আপনার, ঠিক আছে, এটি একদম মানে অনায়াসেই উত্তর আসবে। দেখুন এই অঙ্কটা আমরা যদি করি, ঠিক আছে, মানে মানে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে মানে প্লাস হয়েছে, ঠিক আছে। তাহলে বৃদ্ধি মানে প্লাস, মানে প্রথম যদি দেখি 15% প্লাস 12% প্লাসে প্লাসে প্লাস আর 15 ইন্টু 12 100, ঠিক আছে। এটাকে যদি আমরা কাটি তিনবার যায় 5 দিয়ে, এটাকে যদি আমরা কাটি মানে 5 দিয়ে যদি 5 গুণে ধরো 20 বার যায়, ঠিক আছে, 20 বার যায়। এটা এখন আমরা মানে এটাকে যদি কাটি কত কত পার্সেন্ট আয় আমরা দেখে নিই। এখানে যদি কাটি 6, এটা যদি কাটি 10, ঠিক আছে, 3 6 18। এখন 18 এটা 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 যদি যোগ করে নিই, প্রথমে যদি আমরা যোগ করে নিই তাহলে অনায়াসে কত আসবে, 15 আর 12, 15 আর 12 যদি আমরা যোগ করি 7 আর এদিকে 2, ঠিক আছে, 27 আর এদিকে 3 6 18, 18 মানে 18 বাই 10 মানে 1.8। তাহলে প্লাস 1.8 যদি যোগ করি আমাদের 828.88 আমাদের আনসার আসবে। একদম অনায়াসে আপনারা আনসার করে দেবেন, জাস্ট একটু ক্যালকুলেশনটা করবেন, বাস আপনার উত্তর আসবে, করতে পারবেন, ঠিক আছে। আপনারা আমি বোঝানোর জন্য করছি, কিন্তু আপনারা এই কাটাটা সহজেই করতে পারবেন, ঠিক আছে, দেখি করতে পারবেন। দেখুন পরবর্তী যদি আমরা সেম এই সূত্র দিয়ে আরেকটি অঙ্ক দিয়ে দেখি কি করা যায়, একদম একদম নিমিষে কিভাবে আমরা করবো, এই জায়গাটা আমি করে দেখতে পাচ্ছি। নিমিষে যদি দেখি আরেকটা অঙ্ক, একটি আয়তক্ষেত্রে বাহুদ্বয় যথাক্রমে 20 এবং 10 হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তিত থাকবে। দেখুন এই ধরনের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা আমাদের রামবাণ হিসাবে কাম করবে। দেখুন এই সূত্র ক্ষেত্রে বলেছে যে হ্রাস, ঠিক আছে, মানে 20% হ্রাস। আমরা যদি এখানে লিখে নিই 20, মানে এখানে -20 হবে, -20 এবং -10 না 10, মাইনাসে মাইনাসে প্লাস, আর 20 into 10 by 100, 0 0 যদি আমরা কাটি, মাইনাসে মাইনাসে প্লাস 30 প্লাস 2, এখানে মাইনাস চলে আসবে, তাহলে মাইনাস প্লাস প্লাসে মাইনাসে মাইনাস 28%, মানে 28% আমরা হ্রাস পেয়েছি, মানে দেখে উত্তর দেবেন, ঠিক আছে। আর যদি আমাদের এই ট্রিক্সটি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। পরবর্তী যদি সেম অঙ্ক আরেকটি দেখি, ঠিক আছে, এই সূত্র দিয়ে আরেকটি অঙ্ক দেখছি, এই সূত্রটা আমাদের এই সূত্র দিয়ে আরেকটি অঙ্ক যদি দেখি, দেখুন কি যদি করি, এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা যদি দেখি, প্রথমে কি দেওয়া রয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তিত থাকবে। দেখুন প্রথমে আমি এখানে করছি, ঠিক আছে, এই জায়গাতে আমি করছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। দেখুন প্রথমে বৃদ্ধি বলেছে, বৃদ্ধি মানে আমার প্লাস লিখবো, প্লাস 20, আর 10% হ্রাস মানে 10 মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর 20 into 10 by 100, 0 0 আমরা যদি কাটি, মানে 10, 20 থেকে 10 গেলে কত থাকবে 10, পরে থাকবে মাইনাস 2 করে দেব, আমাদের অনায়াসে আনসার চলে আসবে 8%। আপনারা কি এটা দেখে উত্তর দিতে পারবেন না? আপনার কি পেন পেপার দরকার ছিল? আমরা দেখে উত্তর দেবেন, ঠিক আছে। এই ধরনের অঙ্ক মানে আপনার দেখার সাথে সাথে উত্তর আসবে, ঠিক আছে। পরবর্তী যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, ঠিক আছে, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% হ্রাস এবং প্রস্থ 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পরিবর্তিত হবে। দেখুন এই ধরনের ক্ষেত্র প্রথমে হ্রাস বলেছে, এরপরে বৃদ্ধি বলেছে। দেখুন 20% হ্রাস মানে 20 মাইনাস 20 লিখবো, তারপর বৃদ্ধি বলেছে 10% বৃদ্ধি বলেছে, তো প্লাসে মাইনাসে মাইনাসই হবে, এটা আমরা জানি, প্লাসে মানে প্লাসে মাইনাসে মাইনাসই হবে, 20 ইন্টু 10 বাই 100, ঠিক আছে। 0 0 0 0 যদি আমরা কাটি, ঠিক আছে, তো প্লাস প্লাস 10 আর এদিকে মাইনাস 20, ঠিক আছে, মাইনাস 20 প্লাস 10। তাহলে যদি আমরা যদি মাইনাস 20 আর মাইনাস 2 যদি করি, মাইনাস 22 আর প্লাস 10, এটা যদি বিয়োগ করি তাহলে মাইনাস কত চলে আসবে 12, এটা আমরা সবাই জানি, মানে মাইনাসে হ্রাস হবে, 12% হ্রাস হবে বলে দিতে পারবো, মানে দেখে উত্তর দিতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক দেবেন, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।